হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব জমি বন্টন করবার নিয়ম। আমরা একটা জমি কিভাবে বন্টন করব তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং কি আপনারা নিজে নিজেই জমি বন্টন করে নিতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে এক কাঠা জমি লম্বা কত ফুট এবং চওড়া কত ফুট হলে আমাদের এক কাঠা জমি সম্পূর্ণ হবে। ঠিক একইভাবে আমরা দেখব ১ শতক জমি লম্বা কত ফুট এবং চওড়া কত ফুট নেওয়ার পর আমাদের ১ শতক জমি সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা এবার এই জমিটি বন্টন করব। ধরে নাও এটা আমাদের একটা জমি। আমাদের এই সম্পূর্ণ জমিতে ধরে নাও ২৫ শতক জমি আছে, ২৫ শতক জমি আছে। তো বন্ধুরা, আমরা এই ২৫ শতক থেকে আমরা পশ্চিম পাশে ৫ শতক জমি কিভাবে বের করব তা তোমরা দেখো। ধরে নাও আমরা এখান থেকে এখান পর্যন্ত ফিতে দিয়ে মেপে পেলাম ৪৫ ফুট। এরপর আমরা এখান থেকে এখান পর্যন্ত কত ফুট নেওয়ার পর আমাদের এখানে ৫ শতক জমি সম্পূর্ণ হবে, আমরা এখানে ৫ শতক জমি বার করব। তো বন্ধুরা, যেহেতু আমরা ৫ শতক জমি বার করব সেহেতু আমরা প্রথমে ৫ দিয়ে ৪৩৫.৬কে গুণ করব, কারণ আমরা জানি যে ১ শতক ইকুয়াল হচ্ছে ৪৩৫.৬। সেহেতু আমরা গুণ করব, গুণ করে আসবে আমাদের ২১৭৮ বর্গফুট। এরপর আমাদের যে বর্গফুটটা আসলো, এই বর্গফুটকে আমরা ২১৭৮কে আমরা ভাগ করব আমাদের এই জানা বাহুটি দিয়ে ৪৫, ভাগ করে আসবে আমাদের ৪৮.৪। তো বন্ধুরা, আমরা এখান থেকে এখান পর্যন্ত আমরা ফিতে দিয়ে মেপে ৪৮.৪ যদি আমরা ফিতে দিয়ে মেপে দেই তাহলে আমাদের এখানে ৫ শতক জমি সম্পূর্ণ হবে। তো ধরে নাও আমি এখান থেকে এখান পর্যন্ত ফিতে দিয়ে মেপে ৪৮.৪ ইঞ্চি দিয়ে দিলাম। তো আমাদের দৈর্ঘ্য বাহু আসলো ৪৮.৪। যেহেতু আমরা উত্তর বাহুটি ৪৮.৪ ইঞ্চি পেলাম, সেহেতু দক্ষিণ বাহুটিও ৪৮.৪ ইঞ্চি এবং পূর্ব বাহুটিও আমাদের ৪৫ ফুট।
তো বন্ধুরা, এরপর আমরা একবার মিলিয়ে নেই যে এখানে আমাদের 5 শতক জমি আছে কিনা। তো আমরা প্রথমে ক্ষেত্রফলটা বার করব, বার করে 435.6 দিয়ে ভাগ করব। আর আমরা জানি ক্ষেত্রফল বার করার নিয়ম, গড় দৈর্ঘ্যকে এবং গড় প্রস্থকে আমরা গুণ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। আমাদের গড় দৈর্ঘ্য এখানে আছে 48.4 ইঞ্চি ইন্টু গড় প্রস্থ আমরা পেয়েছি 45, গুণ করে আসবে আমাদের 2178 এবং এই 2178 ক্ষেত্রফলকে আমরা ভাগ করব 435.6 দিয়ে, ভাগ করলে আসবে আমাদের 5 শতক। তাহলে আমাদের এখানে 5 শতক জমি মিলে গেল। ঠিক এইভাবেই আমরা জমি বন্টন করব। এরপর আমরা এই জমিটি, এখানে আমাদের 1 কাঠা জমি আছে, আমরা লম্বা কত ফুট নেওয়ার পর এবং চওড়া কত ফুট নেওয়ার পর আমাদের 1 কাঠা জমি সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, আমরা এখান থেকে এখান পর্যন্ত যদি ফিতে দিয়ে মেপে 26.84 ফুট নেই এবং কি চওড়াটাও আমরা যদি 26.84 ফুট নেই, ঠিক একইভাবে লম্বাটাও 26.84, এদিক দিয়েও আমার 26.84 যদি নেই তাহলে আমাদের এখানে 1 কাঠা জমি সম্পূর্ণ হবে। ঠিক একইভাবে আমরা এই 1 শতক জমি এখন বের করব। তো আমরা এখান থেকে এখান পর্যন্ত ফিতে দিয়ে মেপে যদি আমরা লম্বাটা 20.87 ফুট নেই এবং কি চওড়াটাও আমরা যদি 20.87 ফুট নেই, এদিক দিয়েও 20.87 এবং দক্ষিণ বাহুটি 20.87, তাহলে আমাদের 1 শতক জমি সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।